আপনি কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক একাউন্ট তৈরি করবেন তার জন্য সবার প্রথমে আপনি চলে যাবেন
হুম
ও আজকে বাংলাদেশ
প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন ফেসবুক। তারপরে আসার পরে ইনস্টল সে জায়গায় গিয়ে ইনস্টল করে নেবেন।
কালকে বাংলাদেশের খেলা কেন এই বাংলাদেশের খেলা খেলা গো
তারপরে ইনস্টল করা হয়ে গেলে ওপেনে চাপ দিয়ে ওপেন করে নেবেন।
শুক্র বৃহস্পতিবার খেলা।
কালকে
তারপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে
বেড়া দিল
খেলা।
বেড়া দিল না কালকে খেলা
তারপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আবারও এখানে ক্লিক করবেন।
এই কুত্তার ঘরে কুত্তার আঙ্গুল লগে শুধু হাত
কুত্তা সুপাইতে
তারপরে এখানে আপনার ফার্স্ট নেম, তারপরে ওখানে আপনার
আঙ্গুল দিনকে খেলাতে
তো হইলো আগে যাবো তো বললো পাঁচটা বাজে, আমাকে সাড়ে পাঁচটা বাজে।
লাস্ট নেম দিয়ে তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার বয়সটি দিয়ে তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন।
না নেক্সট আসবেন।
নেক্সটে ক্লিক করার পরে আপনি ছেলে হলে ছেলে সিলেক্ট করবেন আর মেয়ে হলে মেয়ে সিলেক্ট করবেন। তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে দেওয়ার পরে মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি আপনি সঠিকভাবে বসিয়ে নেবেন।
Yeah, just wonder if the throw would have been accurate, whether he would have been in trouble. And took his time. I think he would have made it. Well done. Good time by Nabi. Absolutely. Nine overs gone.
তারপরে আপনি আপনার যদি আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে না খুলতে চান, আপনার ইমেলটি দিয়ে আপনি ইমেলটি দিতে পারেন, ইমেলটি দিয়ে খুলতে পারেন। তারপরে আপনি আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দিতে পারেন। আপনার পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপরে সেভ নামক অপশনে ক্লিক করে পাসওয়ার্ডটি সেভ করে নেবেন।
Mohammad Nabi is going to be the key player because now you can see what the the effect of Mohammad Nabi is. He's uh, gone to thirty-one very quickly, as you want to do in T twenties.
তারপরে আপনার ইমেলে একটি
Supporters, as I said,
code যাবে, ওটিপি কোড। সেই OTP কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন সঠিকভাবে।
Afghanistan, that guy is a phenomenal player. Omarzai, recently in the Champions Trophy. Yeah, Nabi, strike rate of one thirty-four handy.
তারপর নেক্সটে ক্লিক করবেন।
That move has worked.
নেক্সটে ক্লিক করার পরে আপনি আপনার গ্যালারি থেকে অথবা আপনি আপনার Camera থেকে একটি photo নিয়ে এখানে প্রোফাইল পিকে অ্যালাউ করে দিবেন, যে আমি দিয়ে দিচ্ছি।
Murtaza, left-arm spinner, into the attack. Yeah, very imp- impressive dive that was put in. Nabi was Sohail. He said no straight away. And the throw
আমি আমার গ্যালারি থেকে যে কোনো একটি pick দিয়ে দিচ্ছি।
has got a strong arm Anyway, there was a chance direct hit probably would have been a
দিয়ে দেওয়া শেষ, তারপরে এখানে দিয়ে ক্লিক করে তারপরে আপনি টার্ন টার্ন অন এই অপশনে ক্লিক করে তারপরে
This is something you don't see very often these days. Nice tossed up delivery. Remember those times when a left arm spinner would want to go round the wicket?
আপনি চাইলে কয়েকজনকে আপনি friend,
He would say left arm round tiger in between the umpire.
তারপরে নিচে আছে অ্যাড ফ্রেন্ড, তো আপনি এখানে ক্লিক করে আপনি কয়েকজনকে ইনভাইট পাঠাতে পারেন আপনার এই ফেসবুকে।
He's got five bowling after six over after
যদি যদি আপনার কোনো উপকারে আসে এই ভিডিওটি, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন,
Not quite getting twenty-nine of twenty-four, strike twenty.
like করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত।
Pressure is kind of building up a bit. Change of field. Mid-wicket fielder from inside the circle came towards uh, point.
এখানে আপনি আপনার একটি পোস্টার তৈরি করে আপনি এখানে দিয়ে দিতে পারেন সেট করে, যে যেহেতু আমি দিয়ে দিচ্ছি।